আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মেক্সির গলায় রাবার বা ইলাস্টিক কিভাবে দিয়ে এই যে একটি মেক্সি কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে 3/4 হাতা দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি, আর এখানে গলায় রাবার দিয়েছি। দেখুন গলাটা কত সুন্দর দেখাচ্ছে, নিচে কতটা আমি ঘের দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিব, সূত্রের সাহায্যে আপনারা কিভাবে একটি মেক্সি কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি একটি কাপড় নিয়েছি, এটা হচ্ছে 2 হাত বহরের 3.5 গজ কাপড় নিয়েছি। আপনারা আপনাদের লম্বার মেজারমেন্ট অনুযায়ী কাপড়টি কম বেশ করে নিতে পারেন। তো আমি এখানে 3/4 হাতা দিব। তো এর জন্য কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে 4 পাট করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে নিচে আমি হচ্ছে সেলাই মার্জিনের জন্য মেক্সির 1.5 ইঞ্চি কাপড় নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 1.5 ইঞ্চি নিয়ে এভাবে করে যে এটার আমি টোটাল লম্বা নিব এই মেক্সিটির 55 ইঞ্চি। তো আমি এইভাবে করে মার্জিন থেকে এভাবে ইঞ্চি টেপটি ধরে এই যে উপর দিকে আমি কিন্তু এই যে মাপটি নিয়ে নিচ্ছি। আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে দেখুন আমি আবারও সেলাই মার্জিন বাদে এই যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে 55 ইঞ্চি আছে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেখুন 6.75 ইঞ্চি কাপড় আছে দুই ভাঁজে উপর দিকে। তো এইখানটা আমি এই কাপড়টা দিয়ে আমি হাতাটা কাটবো। তো তার জন্য এভাবে করে মার্জিনটা টেনে এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কেটে নিয়েছি। এখন দেখুন এই কাপড়টা কিন্তু এক পাশে ফুলটা ঠিক আছে, আর এক পাশে ফুলটা কিন্তু ঘুরে গেছে। তো এখন আমি দুই সাইডের ফুলটা আমি এক করে নিব। তো সামনে পেছনের মেক্সির যে বডির পার্টটি নেওয়ার পরে এভাবে করে 4 পার্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচে আর কোনো প্রকারে মাপ দিব না, এর জন্য কাপড়টি গুছিয়ে আমি এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমার সাইডে কিন্তু বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে কিন্তু খোলা পাশ। তো এই খোলা পাশে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। এটা অবশ্যই সেলাই মার্জিনের জন্য আপনারা এখানে নিয়ে নেবেন, আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এভাবে দাগ টেনে তারপরে এই যে সোজা করে নিব। তো দেখুন এই যে স্কেলের সাহায্যে আমি দাগ টেনে সোজা করে নিচ্ছি। তো আর আমি এটা এই যে মেক্সিটি করতেছি এই মেক্সি কিন্তু অন্য মেক্সির থেকে আলাদাভাবে কাটতে হবে। তো এখন এই যে দাগটি দেওয়ার পরে এখন হচ্ছে বডির মাপটি আপনারা কি হিসেবে নেবেন, এটা যদি আপনি বডির মাপ থেকে নেন তো তারপরে হচ্ছে আপনাদের বডি যা থাকবে তার থেকে আরও 6 ইঞ্চি বাড়তি নেবেন। আর আপনারা যদি কামিজের বডির থেকে মাপটা নেন তাহলে আপনাদের বডি যা থাকবে তার থেকে আরও 4 ইঞ্চি যোগ করবেন। তো আমি এটা যার জন্য করতেছি, তো তার বডি হচ্ছে 38 ইঞ্চি, তো তার সাথে যদি আমি আরও 4 ইঞ্চি বাড়িয়ে নিই তাহলে হয় হচ্ছে 42 ইঞ্চি। তো 42-এর 4 ভাগের 1 ভাগ এইখানে নিতে হবে। তো 42-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5 ইঞ্চি এবং আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য প্লাস করতে হবে। তাহলে এখানে মোট হবে 11 ইঞ্চি। তো আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। এইভাবে আপনারা সর্বমোট যে বডির মাপটা নেবেন তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো তার 4 ভাগের 1 ভাগ নিয়ে আরও অবশ্যই হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগটি টেনে নেবেন। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আপনাদের বডি থেকে যদি মাপটা নেন তাহলে আপনারা 6 ইঞ্চি বাড়িয়ে নেবেন মূলত মাপ থেকে। আর যদি আপনারা কামিজের থেকে মাপটা নেন তাহলে আপনাদের কামিজের যে মাপ থাকবে তার থেকে অবশ্যই 4 ইঞ্চি বাড়িয়ে তারপরে হচ্ছে ভাগ করে যা হবে তো তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে তারপরে দাগটা দিয়ে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কামিজের এবং বডির মাপ থেকে কিভাবে মাপটা নেবেন। এটা হচ্ছে আপনারা সব বডির ক্ষেত্রে এভাবে করে মাপটা দিয়ে নেবেন, তাহলে আর আপনাদের কোনো প্রকারে ঝামেলা হবে না। এই যে আমার এই সাইডে যে কাপড়টা আছে এই কাপড়টা কুচির ভিতর চলে যাবে। তো তারপরে এই দাগের থেকে হচ্ছে আমি শোল্ডারের মাপটা নিব। এখন শোল্ডারের মাপটা আমরা কি হিসেবে নিব, বডি অনুযায়ী। এখানে কিন্তু কামিজের বডি অনুযায়ী তৈরি করতেছি। এই মেক্সিটি কামিজের বডি মূল বডি যা আসবে 38 বডির জন্য তৈরি করছি। 38কে 5.5 ইঞ্চি দিয়ে ভাগ করতে হবে। কি করতে হবে? 5.5 দিয়ে ভাগ করতে হবে। সেমভাবে আপনি যার জন্য তৈরি করতেছেন তার বডি মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে 5.5 দিয়ে ভাগ করতে হবে, 5.5 দিয়ে ভাগ করতে হবে। তো আমি 5.5 দিয়ে যদি ভাগ করি 38 ইঞ্চিকে তাহলে শোল্ডারের মাপটি আসবে 6.75 ইঞ্চি। কত ইঞ্চি? 7 ইঞ্চি থেকে 2 সুত পরিমাণ কম। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরে হচ্ছে আমি নিচেও দাগটি দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে 6.75 ইঞ্চিতে আমি এখান থেকে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো এরপর হচ্ছে উপরে যে দাগ দিয়েছি এই দাগে হচ্ছে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে এই যে কাতটা সামনে পেছনে এই যে উঠে যাবে না। তো এটা আপনারা করে নেবেন। এইভাবে শোল্ডারের জন্য মার্জিন করে নেওয়ার পরে এখন আরমোলের মাপটি আমাদেরকে নিতে হবে। আরমোলের মাপটা আমরা কি অনুযায়ী নিব? বডির মাপ যত ইঞ্চি আসবে সেটাকে 6 দিয়ে ভাগ করতে হবে। কত ইঞ্চি ভাগ করতে হবে? 6 দিয়ে ভাগ করতে হবে। তো 38 ইঞ্চিকে যদি 6 দিয়ে ভাগ করি কত ইঞ্চি আসবে? 6 ইঞ্চি 3 পয়েন্ট। তো আমি 6 ইঞ্চি 2 পয়েন্ট নিব। এইভাবে আপনার বডির মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে 6 দিয়ে ভাগ করে এক ভাগ এখানে আরমোলের জন্য নিতে হবে। তো আমি উপরের দাগ থেকে হচ্ছে আমি 6.25 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 6 থেকে 2 সুত পরিমাণ নিয়ে এভাবে করে দাগটি আমি টেনে সোজা করে নিব। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তারপরে এই দুই দাগের মাঝখানে হচ্ছে আমি 3 ইঞ্চি এক সুতোতে আমি দাগ টেনে নিব। তো আপনাদের এই দুই দাগের মাঝ বরাবর এভাবে করে দরকার হয় ফিতাটা ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে যা আসবে তার অর্ধেকে দাগ দিবেন। এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ টেনে এভাবে করে দেখুন রাউন্ড শেপ দিয়ে আমি এই দাগে দাগে মিল করে নিব।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কী হিসেবে এখানের মাপটা নেবেন। তো তারপরে হচ্ছে আমি এখন গলার পাশের মাপটা নিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো আমি এখানে যেহেতু ইলাস্টিক দিব, তো আমি এখানে হচ্ছে গলা নিব 5 ইঞ্চি, 5-এর অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি। তো আমি 2.5 ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে হচ্ছে এখানে আমি এই যে দাগ দিয়েছি, এখানে এই যে কাঁধে আমি এভাবে করে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে করে রাউন্ড করে মিল করে নিব। তো আপনারা গলার চওড়াটা আর একটু বাড়িয়েও নিতে পারেন, আর গলার লম্বাটা আপনারা কাস্টমারের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে 4.5 ইঞ্চি নিব। তো তার সাথে আমি আরও হাফ ইঞ্চি যোগ দিয়ে মোট 5 ইঞ্চি নিব। তো এখানে যেহেতু আমি রাবার নিব, এই যে রাবার ইলাস্টিক যাই বলেন, এখানে আমি যে দিব, এই জন্য কিন্তু একটু ভিন্ন কোয়ালিটিভাবে এখানে কাটতে হবে। তো তার জন্য আমি রাবারটি এখানে নিব। তো এখানে আমি মেপে নিচ্ছি, এখানে হচ্ছে 1 ইঞ্চি মতন এই যে রাবারের চওড়াটা আমি নিয়েছি। তো এটা এখানে আমি দিব। তো এটা আমি এই যে এখন দেখিয়ে দিচ্ছি, এটা একটু ভিন্ন করে কাটতে হবে। তো দেখুন এই যে উপরের দাগ থেকে হচ্ছে 4.5 ইঞ্চি আমার গলা থাকবে। তো আমি আরও হাফ ইঞ্চি যেহেতু উপরে সেলাই মার্জিনের জন্য যাবে, তো তার জন্য এখানে হচ্ছে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এভাবে করে হচ্ছে আমি বক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আমি বক্স করে নিব। তো যেহেতু আমি এখানে চৌকো গলা দিব, তো দেখুন এভাবে করে এই যে এই দাগ অনুসারে আমি দাগটি মিল করে নিচ্ছি। তো নেওয়ার পরে হচ্ছে এখানে এই যে এখানে ভালোভাবে দাগটি এই কর্নার পর্যন্ত আমি নিয়ে এভাবে রেখেছি। তো তারপরে এই যে এই দাগের উপরে হচ্ছে এই রাবারটা আমি বসিয়ে নিব। নেওয়ার পরে এই রাবারের উপরে আমি সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমি কোন দাগের উপর থেকে নিয়েছি। তো দেখুন এইখান থেকে হচ্ছে এই যে উপরের দাগ থেকে হচ্ছে আমি 1.5 ইঞ্চির মতন কিন্তু বেশি নিয়েছি এই যে নিচের দাগ থেকে। তো তারপরে এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখুন আমি কোন জায়গার থেকে যে দাগ অনুসারে কেটে নিয়েছি। তো এই যে এতটুকু কাটার পরে হচ্ছে এখানে আপনারা যদি বডি শেপ দিতে চান তাহলে আপনারা দিয়ে নিতে পারেন। তো আমি যার জন্য করতেছি সে কিন্তু সম্পূর্ণ ঘেরটা চেয়েছে, তো এর জন্য আর আমি এখানে রাউন্ডটা দিইনি। তো এরপরে এই যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হচ্ছে আমি রাবারটা বসিয়ে এই দাগ অনুসারে এই রাবার পর্যন্ত আমি কেটে নিব। তো এরপরে এখানে রেখে তারপরে দেখুন এভাবে ভাঁজ দিয়ে এখানে আমি সেলাই করে নিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব আপনারা কিভাবে সেলাই করবেন। তো তারপরে এই যে দেখুন আমি যে প্রথমে কাটার সময় আমি যে কাপড়টা হাতার জন্য রেখেছিলাম, তো সেই হাতার কাপড়টি দুই ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিয়েছি। নেওয়ার পরে নিচে আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, হাতার লম্বা নিব 12 ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে হচ্ছে এইখান থেকে হচ্ছে আমি এই পাশে আমি দাগটি নিয়েছি, উপরের দাগ থেকে 3.5 ইঞ্চি নিব, এইখান থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিব। নিয়ে এভাবে করে এখানে দাগটা ভালোভাবে বোঝার জন্য আমি দিয়ে নিয়েছি। তো আমি নিচে কিন্তু একটু কাপড় জয়েন্টে বাড়িয়ে নিব, যেহেতু হাতার লম্বাটা কম আছে। তো এরপরে উপর থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বডির এখানের থেকে আমি আরমোলের সাইডটা মেপে নিয়েছি, এখানে 10 ইঞ্চি আছে। এই অনুসারে হাতার রাউন্ডটা আমি মেপে নিব, তো তাহলে কম বেশ হবে না। আপনারা অবশ্যই বডির মাপের সাথে এভাবে করে ফিতা ইঞ্চি টিপ দিয়ে মেপে তারপর যতটুকু থাকবে তো সেই অনুসারে হাতার এখানে মেপে নেবেন। তো দেখুন এভাবে করে আমি মেপে নিচ্ছি, এখানে কিন্তু 10 ইঞ্চি আছে। তো তাহলে এখানে কোনো প্রকারের কাপড় জয়েন্ট দিয়ে লাগতেছে না। তো এরপরে হাতার মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক 5, 5 ইঞ্চিতে দাগ দিব, আর আমি 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগ টেনে দাগটি মিল করে দাগে দাগে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কাটা হয়ে গেছে। এখানে মাঝ পয়েন্টে আমি চিহ্ন করে নিব। আর যেহেতু এখানে হাতাটা একটু যে শর্ট হয়েছে, তো তার জন্য হচ্ছে আমি নিচে যে এই যে বডির পাশ থেকে যে কাপড়টা ছিল, তো সেই কাপড়টা এখানে আমি দুটি ভাঁজ দিয়ে এখানে এই যে দেখুন হাফ ইঞ্চি ভিতরে রেখে এখানে মেপে নিচ্ছি। এখানে মোট 15 ইঞ্চি হাতার লম্বা থাকবে। তো আপনারা চাইলে এরকমভাবে হাতার কাপড়টি বাড়িয়ে নিতে পারেন জয়েন্ট দিয়ে। তো তারপরে হচ্ছে এখানে এই যে আমি যে রাবারটা নিয়েছি, তো সেই রাবারের অনুসারে আমি এখানে 4টি বক্রম কেটে নিব। তো এখানে হচ্ছে আমি এই যে কাঁধের থেকে এভাবে করে মেপে নিব। এখানে যে দাগটা দিয়েছি নিচে যে দাগটা, দাগের থেকে আরও আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তো এই মাপে আমি 4টা বক্রম কেটে নিব। তো এই বক্রমের চওড়াটা রাখবো আমি রাবারের যে চওড়াটা সেই অনুসারে রেখে এভাবে করে আমি এখন সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম সহজ নিয়মে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো তার জন্য এখন আমি সেলাইটা করে নিব। তো প্রথমে হচ্ছে আমি কাপড়টা উল্টা সাইডে রেখেছি, রেখে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। আমি যে কাটিং করার সময় হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম, তো সেইখানে এভাবে করে দাগ দিয়ে আমি নখ দিয়ে কিন্তু একটু চেপে নিব। তো আপনারা চাইলে এখানে একটু চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে করে হচ্ছে যে সেলাই দেওয়ার পরে এখন হচ্ছে যে রাবারটা আমি নেব, আর কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখে তারপরে যেভাবে করে প্রথমে একটি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে এই যে কোনাটা কেটে নিয়েছিলাম এইখান থেকে রাবারটা রেখে এই রাবারের উপর দিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। দিয়ে এভাবে করে ঘুরিয়ে তো দেখুন এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে এই যে কাপড়ের উপর দিয়ে সেলাই দিব। আর এখানে কিন্তু রাবারের উপরে সেলাইটা যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, রাবার যাতে টানলে এই যে চলে আসে সেইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো দেখুন এতটুকু সেলাই দিয়ে নিয়েছি আমি। এভাবে করে এক সাইড থেকে এই যে আলগা রেখেছি, এখানে রেখে এভাবে করে রাবারটা টেনে তারপরে হচ্ছে এভাবে এর উপরে এই যে আমি গলা নিব হচ্ছে 5 ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি বাড়িয়ে মোট 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এর উপর দিয়ে এই কোনাতেও আমি যে রাবারের উপর দিয়ে সেলাই করে নিব। নিয়ে এভাবে করে রাবারটি টেনে নিব। তো দুই পাশটা এভাবে করে দেখুন রাবার টেনে আমি কুচিগুলো সুন্দর করে পাতিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি দুই সাইডে যেহেতু গলার পাশে সেলাই দিয়ে নিব বক্রম দিয়ে। তো তার জন্য কাপড়টি আমি উল্টা সাইডে রেখে হাফ ইঞ্চির মতো সেলাই মার্জিনের জন্য রেখে তার উপর দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখানে কাপড়টি উল্টা সাইডে রেখেছি, তার উপরে হচ্ছে বক্রমটি রেখে বক্রমের উপর দিয়ে আমি এভাবে করে সেলাই করে নিব। পাশ থেকে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে আমি বক্রমের উপরে সেলাই করে নিব কাপড়টি মুড়িয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে দেখুন সেমভাবে আমি এই পাশটা ওই যে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সেলাই করার পরে এখনও হচ্ছে আমি এই যে বডির পাশ থেকে এই যে দেখুন গলার পটিটা এভাবে করে এই যে আমি ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে কিন্তু আমি একটা সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে কিন্তু আমি সেলাইটা করে প্রথমে যে আটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি সেলাইটা আটকে নিব। এখানে উপর থেকে সেলাইটা ধরে এই যে রাবার দিয়েছি, রাবারের এই যে রাবারটা শুদ্ধ আমি এভাবে করে এই যে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটি পাশ আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেকটি পাশও সেলাই করে নিব, সেটাও আমি যে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এই যে এর উপর দিয়ে আমি কিন্তু কাপড়টি উল্টা সাইডে রেখেছি। তো এই যে দেখুন এভাবে করে উল্টা সাইডে এই যে রাবারটি এভাবে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে হচ্ছে আমি যে সেলাই করে নিব। এখানে অবশ্য উল্টা ফিলটাম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে মিল করে ধরে এই যে নিচ থেকে আমি সেলাইটা ধরে এর উপর দিয়ে আমি সেলাইটা আটকে নিব। তো দুই সাইডে কিন্তু আমি একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কাপড়টির উপরে মুড়িয়ে এই যে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে দেখুন গলার এখানে পাশে থাকছে 5 ইঞ্চি। তো আপনারা এখান থেকে কম বেশ করে নিতে পারেন। তো আমি এখানে ছোট করে গলা দিয়েছি, এর জন্য আমি 5 ইঞ্চি নিয়েছি। তো তারপরে এভাবে করে দেখুন আমি একই নিয়মে আরেক পাশেটা ওই যে সেমভাবে সেলাই করে নিয়েছি। এখন প্রথমে এই পাশের গলার পটিটা আমি এভাবে করে দেখুন সেলাই এই যে ভাঁজ দেওয়ার পরে ওই পাশের গলার পটিটা এর উপরে এনে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। আপনারা আরেকভাবেও সেলাই করতে পারেন, দুটি গলার পাশ সমান করে ধরে সেলাই করে নিতে পারেন। আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে কোনো প্রকারের কাঁধে যে কাপড়টি বেরিয়ে থাকবে না, খুব পাকাভাবে আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি। তো ওই যে এভাবে করে যে একই নিয়মে এই পাশে গলার পটিটা এভাবে ভাঁজ দিয়ে তো তারপরে ওই পাশের গলার পটিটা এর উপরে এনে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। যেভাবে কামিজে আমরা গলার যে পাশটা সেলাই করে নিই সেভাবে আমরা এই যে সেলাই করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু কোনো প্রকার কাপড় বের হয়ে নেই যে এই কর্নারটায়। তো তারপরে দেখুন এভাবে করে এইখান থেকে আমি যে রাবারের পাশটা সেলাইটা নিয়ে এভাবে করে গলার এখানে সেলাইটা বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এতটুকু সেলাই করে নিব, এই রাবারের যে সেলাই দিয়েছি সেই পর্যন্ত। তো এই পর্যন্ত এই পাশে আমি একই নিয়মে সেলাই করে নিব সম্পূর্ণ।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এর উপর দিয়ে এই যে সেলাই করার পরে হচ্ছে এই যে এখন এই যে দেখতে পাচ্ছেন গলাটা আমি কত সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি যে দুই সাইডে এবং হাতাটা সেলাই করব, তো তার আগে আমি হাতাটা এই যে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে হাতার যেহেতু আমি একটা জয়েন্ট দিব, তো তার জন্য হাতার কাপড়টা উল্টা সাইডে রেখেছি, পাইপিনের কাপড়টা উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে 2 সুত পরিমাণের মতন সেলাই করে এখানে নখ দিয়ে একটু চেপে তারপরে উল্টিয়ে ফিলটেম করে এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে আপনাদের রুচি অনুযায়ী হাতার ডিজাইন এবং হাতাটা এই যে হাফ হাতা কিংবা 3/4 হাতা কিংবা ডিজাইন হাতা আপনারা যেভাবে পরতে চান সে সেভাবে করে করে নিতে পারেন। তো এরপরে দেখুন অতিরিক্ত আমি কাপড় কেটে নিব। তো এখানে হচ্ছে আমি মেপে নিচ্ছি। তো এরপরে হচ্ছে এখানে আমি একই নিয়মে আরেকটা হাতা ওই যে আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন দুটি কাপড় এভাবে করে এই যে বডির পার্টটি ফিলটেম পাশে রাখবো, রেখে এভাবে করে আমি এই যে আরমোলের সাইড থেকে সেলাইটা ধরতেছি। বডির পার্টটি ফিলটেম পাশে রেখে আরমোলের সাইড থেকে এভাবে করে দেখুন হাতাটা আমি উল্টা সাইডে রেখেছি, বডির পার্টটি ফিলটেম পাশে রেখে এর উপর দিয়ে এভাবে করে আমি সেলাই করে নিব। অবশ্যই কিন্তু কাঁধের মিডিল বরাবর সমান করে সেলাই করতে হবে, এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাই করে এর উপর দিয়ে আমি ডাবল সেলাই দিয়ে নিব। অবশ্যই কাঁধে মিল করে তারপরে সেলাই করবেন উল্টো ফিলটেম দেখে। তো আমি একই নিয়মে আরেক সাইডে হাতাটাও সেলাই করে নিব। এখন দেখুন দুটি কাপড় এভাবে করে উল্টা সাইডে রেখে তারপরে আমি দুই পাশে সেলাই করে নিব। তো এখানে হাতার মোহরি নিয়েছিলাম 10, 10-এর অর্ধেক 5, 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে আমি দেখুন সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করে নিচ্ছি। তো দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি সম্পূর্ণ সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি দুই সাইডে আমি একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই উল্টা সাইডে সেলাইটা করে নিতে হবে, এখানে কাপড়টি যাতে গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এরপরে হচ্ছে আমি নিচে এই যে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে এই যে 1 ইঞ্চি চওড়া রেখে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো সম্পূর্ণ রাউন্ড কিন্তু আমি একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন আপনারা কিন্তু এরকম চাইলে যে মেক্সির গলায় রাবার এই যে কিংবা ইলাস্টিক দিয়ে ডিজাইন করে সেলাই করে নিতে পারেন, কাটিং করতে পারেন। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ রাউন্ডটা আমি কিন্তু সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণ কিন্তু সেলাই করা হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে মেক্সি কাটিং এবং সেলাই করে নিতে পারেন। তো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এখানে কিন্তু আমি যে গলায় রাবার দিয়েছি দেখুন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।